যেসব মানুষ আপনার হোয়াটসঅ্যাপ মেসেজের সাথে সাথে আপনাকে জবাব দেয়, তারা মরিয়া নয় কাউকে জবাব দিতে। যে মানুষগুলো সাথে সাথে আপনার ফোন কল ধরে নেয় এক সেকেন্ডের মধ্যে, তারা মরিয়া নয় কারোর ফোন কল ধরার জন্য। যখনই তাদেরকে আপনার দরকার হয় সাথে সাথে তারা এসে যায়। এর মানে এই নয় যে তারা কর্মহীন বা উদ্দেশ্যহীন। হয়তো তারা জানে জীবনে অবজ্ঞা হওয়াটা কীরকম লাগে, হয়তো তারা জানে একা হওয়াটা কীরকম লাগে। তার কারণ যখন কাউকে দরকার ছিল তাদের সাহায্য করার জন্য কেউ কখনো তাদের পাশে আসেনি। তারা কখনো চায় না আপনি সেই অনুভূতিটা পান। এই রকম মানুষদের সহজে উপলব্ধ বলে ধরে নেবেন না, এদের কখনো হারাবেন না। এরাই আপনার জীবনকে গুরুত্বপূর্ণ করে দেয়।